প্রথমে এসডিপিও সাহেব ছোট ছোট শিশুদের হাতে।
মহেশতলায় বাজি ব্যবসায়ী সমিতির উদ্যোগে বৃক্ষ বিতরণ অনুষ্ঠান। মহেশতলা নুঙ্গি বাজি ব্যবসায়ী সমিতির উদ্যোগে ৯তম বর্ষ বৃক্ষ বিতরণ অনুষ্ঠান। ৩,০০০ বিভিন্ন রকমের চারাগাছ দেওয়া হয় স্কুল পড়ুয়াদের হাতে ও সাধারণ মানুষের হাতে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলা এসডিপিও সাহেব, প্রাক্তন ডিএসপি শুভাশিস চৌধুরী, মহেশতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস সিনহা বজবজ ১ নম্বর ব্লকের সভাপতি কানাইলাল দাস, বাজি ব্যবসায়ী সমিতির সম্পাদক সুখদেব নস্কর ও পরিবেশবিদ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R.G.M. NEWS.
তাকে বরণ করে নিচ্ছেন। এরপরে আমরা বরণ করে নেব। হ্যাঁ, জোরে হাততালি। স্কুলের বাচ্চারা আছে, বোঝা যাবে তবে যে স্কুলের বাচ্চারা রয়েছে। খুব সুন্দর। এরপরে, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। মাননীয় মানস ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, জোরে হাততালি দাও। এক সময় কলকাতার মাঠে এক উজ্জ্বল নক্ষত্র মাননীয় প্রবীর দাস মহাশয়কে, প্রবীর দাস।
এর আগে যখন বজবজের আইসি ছিলেন, আমাদের অনেক সহযোগিতা করেছেন এবং অনেক বিষয় আমাদের শিক্ষা দিয়েছেন। ধন্যবাদ দেবেন। মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী কমলেশ সিং মহাশয়। হাততালি, সবার জন্য একটু হাততালি দেবেন। মঞ্চে উপস্থিত আছেন আমাদের বজবজ, আমি কানাইলাল দাস মহাশয়, এই সংগঠন লড়াই করেছি, দীর্ঘদিন ধরে লড়াই করেছি। সেই লড়াইয়ের সাথী আমাদের পঞ্চায়েত জিঞ্জিরা থানার আইসি সুজন সাহা মহাশয়, অজয় রাও আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এই সংগঠনে। উপস্থিত আছেন মাস্টার মশাই।
আমাদের সব থেকে প্রিয় ফুটবলার দর্শককে সম্মান এনে দিয়েছেন এবং আমাদের এই যোগ্যতা, হ্যাঁ, জোরে হাততালি দাও। সুখদেব নস্কর বরণ করে নিন। আমরা এখন অনুরোধ করবো সবাইকে স্বাগত ভাষণ দেওয়ার জন্য।
অঙ্গীকার রেখে যাই বা পরিবেশ করে দিয়ে যাই, তাহলে আমাদের প্রথম যে উদ্দেশ্য, প্রথম যেটা করা দরকার সেটা হচ্ছে গাছ লাগানো এবং সেই গাছকে সুন্দরভাবে প্রতিপালিত করা।
আজকে একদিক দিয়ে আমরা সেই গাছ লাগিয়ে এবং গাছকে প্রতিপালিত করে যেমন আমাদের সমাজকে সুরক্ষিত করতে যাচ্ছি, এবং যে উদ্যোগ আমরা নিচ্ছি, যে অ্যাসোসিয়েশন এই উদ্যোগটা নিচ্ছেন, তারা আদারওয়াইজ খুব ভালো পরিচিত গোটা ভারতবর্ষের বুকে অন্য একটা কারণে। এই পাড়াটা পরিচিত বাজি পাড়া হিসাবে। বাজি নর্মালি আমাদের কোন টাইমে কাজে লাগে? উৎসবের সময়, মানুষের আনন্দের জন্য। আমরা একটা মানুষকে যখন আনন্দ দিই, তার পিছনের পরিশ্রমটা আমরা মনে রাখি না। আমরা যদি কিছুদিন পিছিয়ে যাই এই বাজিপাড়ার ঘটনায়, তাহলে আমরা দেখব যে আমাদের এই মানুষের আনন্দ দেওয়ার প্রক্রিয়াটাকে চালু করতে গিয়ে আমরা আমাদের প্রাণ পর্যন্ত বিসর্জন দিয়েছি। সেখানে কিছু ফুটফুটে বাচ্চা পর্যন্ত মারা গেছে। আমার চোখের সামনে যে ফুটফুটে বাচ্চাগুলো আছে, তারা আমাদের দেশের, আমাদের সমাজের মেরুদণ্ড, ভবিষ্যতের কাণ্ডারি। তা আমরা আমাদের লোকের আনন্দ দান করতে গিয়ে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎকে যেন অসুরক্ষিত না করতে পারি, সেই দিকটাকেও আমাদের নজর রাখতে হবে। এই সমিতিকে আমি সেটা বলবো যে আমরা অনেকভাবে চেষ্টা করছি, পুলিশ প্রশাসন আপনাদের সঙ্গে আছে, সঙ্গে থাকবে। আইন মেনে কাজ করুন, এমন কিছু করবেন না, এমন ভাবে কিছু করবেন না যাতে করে আমাদের সমাজ, আমাদের বাচ্চা, আমাদের ফ্যামিলি অসুরক্ষিত হয়ে যায়। ধন্যবাদ।
এই প্রোগ্রামটা আমরা করি দীর্ঘ 9 বছর। তো আমরা এই কারণেই করি, বিবেকের তাড়নায় করি। যেহেতু আমরা বাজি ব্যবসাটা করি, একটু হলেও তো দূষণ হয়। সুতরাং এই দূষণ থেকে পরিত্রাণের উপায় হিসেবে আমরা 9 বছর বৃক্ষ রোপণ করছি এবং এটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই হবে। এবং আজকে আমাদের ওখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তাদের প্রতিনিধিরা এসছেন, তাদের হাতে আমরা গাছ তুলে দিয়েছি এবং তারা প্রত্যেকে তাদের ডিস্ট্রিক্টে গিয়ে এই গাছগুলো বসাবে। আপনারা সবাই জানেন গাছ বসাবার কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। এই বিশ্ব উষ্ণায়ন থেকে যাতে আমাদের পৃথিবী রক্ষা পায় তার জন্যই আমরা এই বৃক্ষরোপণ করছি। এবং আমরা প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির আমাদের মহেশতলা বজবজের যে জোনটা আছে, তারা টোটাল বজবজ ট্যাঙ্ক রোডটা আমরা বৃক্ষরোপণ করব। মহেশতলা থানার সামনে থেকে টোটাল বজবজ ট্যাঙ্ক আমরা ট্যাঙ্ক রোড বৃক্ষরোপণ করব। এবং আমরা তারাতলা রোডে অনেকটা জায়গা ফাঁকা আছে দেখছি, সেখানে কোনো গাছ নেই, আমরা সেই জায়গায় গাছ বসাবো। অদূর ভবিষ্যতে আমরা ডিস্ট্রিক্টে যেখানে যেখানে ফাঁকা জায়গা পাবো আমরা সেখানে গিয়ে আমরা গাছ বসাচ্ছি। এই দীর্ঘ 9 বছর যে এই প্রোগ্রামটা আমরা করি, আমরা অন্তত 50,000 গাছ অলরেডি আমরা বসিয়েছি এবং বিতরণ করেছি। এবং আমরা লক্ষ্যমাত্রা রেখেছি আগামী 5 বছরে আরও 50,000 গাছ বসাবো, যাতে আমাদের সমাজকে, আমাদের এই পরিবেশকে আমরা রক্ষা করতে পারি। এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। এবং সমস্ত মানুষজন, জনসাধারণকে আমরা অনুরোধ করেছি তারা যেন গাছগুলো যারা নিয়ে যাচ্ছে গাছগুলো যেন সঠিকভাবে বসায়, গাছগুলো যেন রক্ষা করে। এবং আমরা যে সমস্ত গাছগুলো বসাবো, সবসময় তো রক্ষা করা বা লক্ষ্য রাখা আমাদের সম্ভব নয়। সাধারণ মানুষজনকেও আমরা বলেছি তারা যেন এই গাছগুলোর প্রতি একটু লক্ষ্য দেয়। গাছ বাঁচলে মানুষ বাঁচবে, গাছ না থাকলে মানুষ বাঁচবে না। যেভাবে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, যেভাবে প্রত্যেক বছর তাপমাত্রা বাড়ছে, আমরা যার ফলে স্কুলের কচি কাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে এসে আমরা এই শিক্ষাটা তাদের দিলাম যে তোমরা এখন বাচ্চা আছো, ছোট আছো, বয়স কম, তোমরা গাছ বসাও, তোমরা পরিবেশ রক্ষা করো, সাথে সাথে আমরাও রয়েছি। কারণ 25 বছর পরে যে ভয়াবহ রূপ তার ধারণ করবে সেটা আমরা ভোগ করবো না, হয়তো তোমরা ভোগ করবে। এই বার্তাটা আমরা এই মঞ্চ থেকে দিয়েছি। ধন্যবাদ।
কতজন বাচ্চাকে দেওয়া হলো গাছ?
হ্যাঁ,
আজ কতজন বাচ্চা?
আজকে গাছ দেওয়া হয়েছে 3000 গাছ দেওয়া হয়েছে।
বলছি 50,000 গাছ বসিয়েছেন গত 9 বছরে, কিন্তু তার যে রক্ষণাবেক্ষণ, গাছ বছরের পরে যেখানে ফাঁকা দেখছেন গাছ বসিয়ে দিচ্ছেন, সেই গাছটাকে প্রপার রক্ষণাবেক্ষণ করে তার বড় যাতে হয় সেটা কিভাবে আপনারা ব্যবস্থা নেন?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আপনি এই স্কুল দেখুন, কিছু গাছ ছিল না, স্কুলে দেখুন অন্তত 25-30টা গাছ আছে। আপনি এই দৌলতপুর রোড দেখুন, যেতে বাঁ দিকে পুকুর ধারে ওই 50টা গাছ আমরাই বসিয়েছি। এই বাবার মাজারে ওই পুকুর পাড়ের গাছগুলো আমরাই বসিয়েছি। এবং অনেক জায়গায় আপনারা যদি যান, আমরা মেদিনীপুর, মুর্শিদাবাদ, হুগলি সমস্ত জায়গায় যা যা গাছ বসিয়েছি আমাদের ডকুমেন্টস আছে, আমরা দেখাতে পারবো। আমরা গাছ রক্ষা করি।
আপনার নাম?
আমার নাম সুখদেব নস্কর, আমি প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির সদস্য। আমাদের এইসব ভাইয়েরা আছে প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির সদস্য, এবং এরা সবসময় সবাই মিলে, একার দ্বারা সম্ভব নয়, আমাদের টোটাল টিম এই কাজটা করছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।